হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। সামনে কিন্তু কুরবানি ঈদ রয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর করে অল ওভার কাজ করা। এটা কিন্তু নায়রা কাটের মধ্যে আছে।
সাথে ওড়না থাকবে।
ওড়না আর হচ্ছে যে প্লাজো থাকবে, প্লাজোর নিচে কাজ করা আছে। ওকে,
এটা আপনার সাইজগুলো আপনার 5 থেকে নিয়ে 12-13 বছর।
৫ থেকে ১২-১৩ বছর। এটা হচ্ছে পেস্ট কালার, এটারই কালার।
এটা কালার,
৫ থেকে ১২-১৩ বছর। ওকে, প্রাইস
এটার প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
১০০০ টাকা। ওকে, তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপর এটা আরেকটা ড্রেস, কালারটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে যে গলায় সিকোয়েন্স করা আছে, নায়রা কাট, সাথে প্লাজো থাকবে,
খুব সুন্দর সিমিলার কাপড়ের মধ্যে,
ওড়নাও আছে।
সাথে অন্য করা থাকবে।
কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 1000 টাকা। এটা আপনার 4 বছর থেকে নিয়ে একদম আপনার 12-13 বছর।
১০০০ টাকা। ৪ থেকে ১২-১৩ বছর। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, সাথে হচ্ছে প্লাজো আর ওড়না। ওকে, প্রাইস
এটার প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
১০০০ টাকা। ওকে,
শাড়ি লেহেঙ্গা স্টাইল,
এটা হচ্ছে এই যে,
এটা আপনার আলাদা হাতা, আলাদা ওড়না দেওয়া আছে। আর এটার নিচের স্কার্টটা হবে আপনার শাড়ি কুচির মধ্যে।
আচ্ছা, হচ্ছে লেহেঙ্গা টাইপ, শাড়ি কুচি স্টাইলের লেহেঙ্গা আর কি। ওকে,
এটা সাইজ হবে আপনার 7 থেকে নিয়ে 13-14 বছর।
৭ থেকে ১৩-১৪ বছর। ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
১২০০ টাকা। কালার আছে,
এটা দুইটা কালার,
দুইটা কালার হবে। ওকে, পেস্ট কালার। ওকে, একটু স্টাইলিশ, তো পছন্দ হলে নিতে পারেন। ১২০০ টাকা, ১২০০ টাকা। আরেকটা ডিজাইন নায়রা কাটের মধ্যে, কালারটা খুব সুন্দর, উপরে কারচুপির কাজ করা, নিচে পুরোটা সিকোয়েন্স করা থাকবে,
নিচে সালোয়ার থাকবে এটা।
প্লাজো থাকবে। ওকে,
এটাও আপনার 5-6 বছর থেকে নিয়ে একদম 12-13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, একদম ৫ থেকে ১২ বছর। ওকে,
এটার প্রাইস পড়বে বা সিমিলার প্রাইস 1200 টাকা।
১২০০ টাকা। এটা আরেকটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, নায়রা কাট স্টাইলে।
সিমিলার আপনার ওড়না দেওয়া থাকবে,
আর এটা হচ্ছে প্লাজো, সরি গারারা,
ঘাড়া আপনার।
জর্জেটের মধ্যে। কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটা আপনার 5 থেকে নিয়ে 12-13 বছর দেওয়া যাবে।
১২০০ টাকা। ৫ থেকে ১২-১৩ বছর। ওকে, তবে এটা কটনের মধ্যে, মানে লিলেন টাইপের আর কি, ফ্রক।
সাথে
ওকে
প্রিন্টার সালোয়ার থাকবে।
ওকে,
এটা আপনার 5 থেকে নিয়ে 10 বছর, 10-12 বছর।
৫ থেকে ১০-১২ বছর,
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
৮৫০ টাকা। এটা খুব সুন্দর টপস।
স্কার্টের মধ্যে এটা হাতা ওড়না দেওয়া আছে, সাথে আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে পুরো।
এটা হচ্ছে ওকে, ওকে,
সাইজ হবে আপনার 4 বছর থেকে নিয়ে 10-12 বছর,
4 থেকে 10 বছর। ওকে,
10 বছর। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ড্রেসটা খুব সুন্দর, মেরুনের মধ্যে, উপরে কিন্তু ফুললি সিকোয়েন্স করা, আর সাথে হচ্ছে স্কার্ট বা লেহেঙ্গা টাইপের থাকবে। ওকে, কালারটা অনেক নাইস।
এটা আপনার 6-7 বছর থেকে নিয়ে 10-11 বছর দেওয়া যাবে।
6 থেকে একদম 11 বছর। ওকে,
জি, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। কালার আছে দুইটা, আর একটা হচ্ছে সি গ্রিন কালার।
দুইটা কালার,
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে।
ভিতরে can can করা আছে ফুলানোর জন্য,
ওকে, এটা আরেকটা ডিজাইন।
3 পয়েন্ট কোটি স্টাইলের মধ্যে।
এটা ফুললি হচ্ছে এরকম করে স্টোন টাইপের থাকবে, বাট স্টোন না, কোটি স্টাইলে, একটু ব্লেজার টাইপের আর কি, ব্লেজার কোটি টাইপের। সাথে হচ্ছে এই যে প্লাজো থাকবে, মানে একটু ওয়েস্টার্ন টাইপের এটা।
প্লাজো।
ওকে, কালার আছে দুইটা,
এগুলো আপনার এটা 4 বছর থেকে নিয়ে একবার 10 বছর, 10-11 বছর দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে 900 টাকা,
4 থেকে 11 বছর, 900 টাকা। এটা হচ্ছে মেরুন কালার টপসটা, এটা হচ্ছে প্লাজোটা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন।
তো আপনি এটাও কোটি স্টাইল টাইপের, ভিতরের পার্টটা আলাদা করা যায়, টোটালি আলাদা করা যায়।
ওকে, কোটি স্টাইলে, কালারটা খুব সুন্দর, অফ হোয়াইট কালার, সাথে হচ্ছে গারারা।
আর সালোয়ার সাথে অন্য দেওয়া থাকবে।
ওকে,
এটাও আপনার 4 থেকে নিয়ে 10-11 বছর পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস হবে 1000 টাকা।
4 থেকে 10-11 বছর, 1000 টাকা। ওকে
কোটিটা ফুল বডি কাজ করা থাকবে।
ওকে, একটা হচ্ছে মিষ্টি কালার,
দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা অফ হোয়াইট কালার।
কালারটা সুন্দর। প্রাইস 1000 টাকা, সেম প্রাইস।
এটা 1000 টাকা সেম প্রাইস।
একটা ডিজাইন একটু সিম্পলের মধ্যে, একটু কাফতানি স্টাইলে, কাফতানি একটু ওয়েস্টার্ন টাইপের আর কি, সাথে প্লাজো।
সাথে আপনার প্রিন্টের সালোয়ার থাকবে।
ওকে, প্রাইস
এটা আপনার প্রাইস থাকবে আপনার 850 টাকা।
850 টাকা। ওকে,
আর এটা আপনার সাইজ থাকবে আপনার 5 বছর থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত।
5 থেকে 10-12 বছর। ওকে, তারপরে এটা একটা ফ্রক তসরের মধ্যে, কোমরে বেল্ট আছে, সাথে লেগিংস ওড়না পাবেন।
সাথে নিচে লেগিংস অন্য আছে।
ওকে, 900 টাকা।
এটার প্রাইস পড়বে 900 টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে নিউ স্টার শপের নাম, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 95 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।